ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ডাকবো কাকে? জবান খুলে কাকে? শিশুকালে মায়ের দুধে বাঁচাও খোদা প্রাণ, মায়ের স্নেহে বেড়ে উঠি তোমার অবদান। বন্ধু হয়ে ভালোবাসা, বন্ধু হয়ে ভালোবাসা ছড়াও জগৎময়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তার কি আর থাকতে পারে, তার কি আর থাকতে পারে চিন্তা মৃত্যুর ভয়। আল্লাহ পাক রব্বুল আলামিন চাকরির ফায়সালা করে দিবে, ফসল ফলাবে, ফসল নষ্ট হবে ভয় নেই, আল্লাহ পাক ফসলের ব্যবস্থা করে দিবে। কারণ বান্দার দিলের মধ্যে আল্লাহ, আমার আল্লাহ বলেন, এ বান্দা তুমি যখন আমি আল্লাহর জন্য হইবা, সারা দুনিয়া জুড়ে আমি আল্লাহ সব তোমার জন্য হয় দিব। এই সমস্ত দুনিয়ার জমিনটা আল্লাহ পাক বান্দার জন্য বানাইছেন। আসমানটা আমার কল্যাণের জন্য, জমিনটা আমার কল্যাণের জন্য, পাহাড়টা আমার কল্যাণের জন্য, সমুদ্রটা আমার কল্যাণের জন্য। সমুদ্রের ভিতরে মাছ হয় বান্দার কল্যাণ, পাহাড়ের মধ্যে ফসল হয় বান্দার কল্যাণ, জমিনের মধ্যে ফসল হয় বান্দার কল্যাণ। আল্লাহ বলেন, আসমান জমিন গ্রহ নক্ষত্র যা কিছু বানাইলাম সব কিছু আমি আল্লাহ পাক তোমার জন্য বানাইছি, এরা সবাই তোমার গোলামি করবে, আর বান্দা তুমি কেবল আমি আল্লাহর গোলামি করবা। কার গোলামি করব? ভাইরা আমার খুব বুঝেন, আমার আল্লাহ ডাক দেয়া বলেন, বান্দারা তোমরা আমার গোলামি করো। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। কোন বান্দার জন্য যদি আল্লাহ হয়ে যায়, আমার আল্লাহ বলেন সারা দুনিয়া জুড়ে ওই বান্দার গোলাম হয়ে যায়। এ মুসলমান নবীর উম্মত, ইব্রাহিম নবী ছিলেন আল্লাহর বন্ধু। আল্লাহ পাক রব্বুল আলামিন যার নাম দিয়ে দিয়েছেন খলিলুল্লাহ। ইব্রাহিম পয়গম্বর এমন বন্ধু, যেই বন্ধুর নামের সঙ্গে খলিল লকবটা লাগায় আসছে। কারণ ইব্রাহিম জমিনের মধ্যে কাউরে বন্ধু বানায় নাই, বানাইছেন কাকে? ইব্রাহিম পয়গম্বর আল্লাহকে বন্ধু বানাইছেন। খলিল বলা হয় যিনি আল্লাহকে বন্ধু বানায়। আর আপনার আমার পয়গম্বরের নাম হাবিবুল্লাহ। কেন জানেন? বলে হাবিবুল্লাহকে আমার আল্লাহ নিজে বন্ধু বানায় নেয়। খলিলুল্লাহ মানে বান্দা আল্লাহকে বন্ধু বানায়, হাবিবুল্লাহ মানে আল্লাহ বান্দাকে বন্ধু বানায়। ইব্রাহিম নবী এত বড় বন্ধু, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম চব্বিশটা ঘন্টা ইব্রাহিম পয়গম্বর জমিনের মধ্যে নেয়। আসমানে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীর নাম জপে, নাম জপে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, কোন বান্দা যদি জমিনের মধ্যে একবার আমাকে ডাক দেয়, আল্লাহ, কোন বান্দা যদি একবার ডাকে, আমার আল্লাহ ডাক দিয়া বলে, হে ভূমি, তুমি একবার জমিনে ডাকবা, আমি আল্লাহ আসমানের সব ফেরেশতার সামনে তোমাকে হাজারো বার ডাকবো। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ডাকবো কাকে? জবান খুলে কাকে? শিশুকালে মায়ের দুধে বাঁচাও খোদা প্রাণ, মায়ের স্নেহে বেড়ে উঠি তোমার অবদান। বন্ধু হয়ে ভালোবাসা, বন্ধু হয়ে ভালোবাসা ছড়াও জগৎময়, তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে।